বাবা,
চাচু, আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবা? এই একটা আইসক্রিম দাও তো। আসসালামু আলাইকুম মিস, কি ভাগ্য আমার, আবার দেখা হয়ে গেল।
আজব লোক তো আপনি, স্কুলের বারান্দায় দাঁড়িয়ে উকি ঝুঁকি মারছেন। স্যার আমাকে কি ভুল বুঝলো?
কি ভুল বুঝলো?
মনে করেছে আপনার সাথে আমার, আপনার সাথে যেন আমার জীবনে দেখা না হয়। হুম।
ম্যাডাম দেখা হবে, দেখা হবে। চলো চাচ্চু। হোল্ড, যা আছে দিয়ে দাও, চিৎকার করলে গুলি করে দেব।
বাঁচাও! কে আপনি?
চুপ! টাকা পয়সা না থাকলে ভালোবাসা দাও।
আমি সব দেব, যা চাও তাই দিব।
যা, মাফ করে দিলাম।
মাফ করে দিলাম? তুই শয়তান বদমাশ!
এই, এতদিন পর আসলাম, তোর কোনো খবর নেই? তারপর কি অবস্থা বল, তোর মডেলিং এর কি অবস্থা?
আমার খবর খুব ভালো, তোর চাকরির খবর কি?
ভালো, ছুটি নিয়ে আসলাম।
কতদিন থাকবি?
তুই বললে আজীবন থেকে যাব।
আজীবন থাকতে হবে না, আয় আমার সাথে গাড়িতে উঠ, চল।
চাচু দাও না একটু গেম খেলি, দাও না একটু।
আরে রাখো, কাজটা শেষ করে নি তারপর দিই।
শাওন, শাওন, বাহ, চাচুকে পেয়ে সারাদিন চাচুর সাথেই, আর আমাদের ভুলে গেছো?
আচ্ছা ভাবি,
হুম,
আর এখানে সবাইকে তো দেখলাম ছেলে মেয়ে হারিয়ে যাওয়ার ভয়ে অস্থির।
অস্থির হব না, যা শুরু হয়েছে 2-3 দিন পরপরই শুনি এ নেই সে নেই, এ নিখোঁজ ও নিখোঁজ। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? কি সারপ্রাইজ?
বলে ফেললেই তো আর সারপ্রাইজ সারপ্রাইজ থাকলো না।
বলো না কি সারপ্রাইজ?
আচ্ছা আচ্ছা, বলছি বলছি। তোমার জন্য একটা মেয়ে দেখা হয়েছে, শাওনের স্কুলের টিচার। তোমার সঙ্গে মানাবে ভালো। তোমার ঘরের টেবিলের উপরে ওর ছবি রাখা আছে। আমার বিশ্বাস তোমার পছন্দ হবে নিশ্চয়ই।
আরে তানিশা, তুই তো আমার পুরনো বন্ধু, তোকে দেখলে আমার ভালো লাগে, কিন্তু আমি কি করে যে বোঝাই, আমার মনটা কোথায় যেন হারিয়ে যাচ্ছে।
শাওন, ভাবি শাওন কোথায়?
আরে তানিশা, এই দুই দিন আসলে না কেন?
একটু অসুস্থ ছিলাম আমি। শাওন কোথায়?
শাওনের কথা পরে, মুন্না যে এসেছে সে খবর কি নিয়েছো? তার সাথে কি তোমার দেখা হয়েছে?
দেখা হয়েছে মানে? ও তো আমাকে রাস্তায় রীতিমতো ভয় দেখিয়েছে। আর একটু হলে তো ভাবি আমি মরেই যেতাম।
মুন্না এরকম অনেক পাগলামি করে, আর তুমি তো ওকে আমার চেয়ে বেশিই চেনো।
ভাবি, পাগলটা কই?
পাগলটা ছাদেই আছে, যাও।
বলো তো আমি কে?
আমি কিন্তু তোমার মতো ভয় পাইনি।
তাহলে বলো আমি কে?
এত পরিচিত হাত, কত স্মৃতি, কত আনন্দ, কত বেদনা, কত প্রীতি, বলো এগুলি কি ভোলা যায়?
আহা,
তানিশা।
আচ্ছা, এতদিন তুই আমাকে ছাড়া থাকতে পারলি?
সত্যি মনে পড়েছে, কিন্তু যোগাযোগ করার কোনো ব্যবস্থা ছিল না। তোর কাছে হাত জোর করে মাপ চাইছি।
তোকে মাফ না করলে তো আমি দম বন্ধ হয়ে মারা যাব।
এই, তোকে একটা মজার গল্প বলবো,
কি মজার গল্প? আরে বল না, কি মজার গল্প?
আগে শোন, গল্পটা সত্য হোক তারপর বলছি। তুই নাকি আমার ভাতিজাকে পড়াচ্ছিস?
হ্যাঁ, ছাত্র ভালো, বাট তোর মতোই একটু দুষ্ট।
কি আমি দুষ্ট? এই এই দাঁড়া, আমি দুষ্ট, দাঁড়া দাঁড়া।
ফারিয়া, স্কুল পিকনিকে সবাই যাবে, সে তো আনন্দের ব্যাপার, কিন্তু কি একটা আতঙ্ক ছড়িয়ে পড়ছে।
প্রত্যেক বছরই পিকনিক হয়, আর আমি অ্যারেঞ্জ করে থাকি। বাচ্চারা সব পিকনিকে যাওয়ার জন্য প্রতিদিন জ্বালাতন করছে।
হ্যাঁ, শাওনও তো পিকনিক পিকনিক করে আমার মাথাটা খেয়ে ফেলছে। তা কবে যাবে স্থির করেছো?
আগামী 7 জুলাই। তাছাড়া দুদিন স্কুল বন্ধও আছে।
ঠিক আছে, তোমরা যখন সবাই যাচ্ছ তাহলে আর আমি কি করে না বলি বলো?
হ্যাঁ, হুম
ভাবি, আমিও পিকনিকে যাচ্ছি কিন্তু।
এই, কোথায় ছিলি সারাদিন?
কি করব ভাবি, সবাই তো আমাকে মিস্ত্রি বানিয়ে ফেলেছে। আজ এটা নষ্ট, কাল ওটা নষ্ট।
হুম
ও, পরিচয় করিয়ে দিই, ও হচ্ছে আমার দেবর ইঞ্জিনিয়ার মুন্না, আর ও হচ্ছে।
ভাবি, আমি চিনি মিস ফারিয়া, শাওনের স্কুলের টিচার, ভীষণ বদরাগী।
হুম।
ও তাই নাকি?
কিছু কিছু লোক মাঝে মাঝে বোকার মতো কাজ করে, আর ঠিক তখনই শাসন করতে হয়।
ঠিক বলেছ। কেন, আমার দেবর কিছু করেছে নাকি?
না না ভাবি, আমি কিছু করিনি, হবে হয়তো অন্য কেউ।
ঠিক আছে ভাবি, আমি তাহলে এখন আসি।
হুম হুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আবার দেখা হবে মিস।
আবার এসো কিন্তু। খুব ভালো টিচার। ও আমাদের তানিশার বান্ধবী। মা বাবা কেউ নেই, জীবনটা অনেক কষ্টের, অনেক বড় হিস্ট্রি।